তিন মাসের ইনসেন্টিভ বাকি রয়েছে আশাকর্মীদের এদিকে এই বছর তাদেরকে বোনাস এখনও দেওয়া হয়নি এই অবস্থায় তাদের অন্য বিভিন্ন দাবি কি পূরণ হবে ফিক্সড ভাতা কী বাড়বে ভাগে ভাগে টাকা দেওয়া কি এবার বন্ধ হবে ন্যূনতম মজুরি বা বেতনের বিষয়টি নিয়ে কি হবে দশ হাজার টাকা মোবাইল ফোনের জন্য দেওয়ার কথা সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই টাকা কবে দেওয়া হবে গত বাইশে আগস্ট কলকাতায় মুখ্যমন্ত্রীর বাসভবন অভিযান ও ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল শ্রমিক সংগঠন এআইউ টিউসি অনুমোদিত পশ্চিমবঙ্গের আশাকর্মীদের দুই সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের আহ্বানে এই কালীঘাট অভিযানের কর্মসূচির পর বারোই সেপ্টেম্বর রাজ্যের মিশন ডিরেক্টরের কাছে বারো দফা দাবির ভিত্তিতে ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে এই ডেপুটেশনের কর্মসূচিতে আবারও জানানো হয়েছে দাবি পূরণ না হলে আগামী দিনে কাজ বন্ধ করে দেবেন আশাকর্মীরা প্রয়োজনে পোলিও কর্মসূচি বন্ধ রাখবেন তাঁরা বারোই সেপ্টেম্বর ডেপুটেশনের পর পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদিকা ইসমাতারা খাতুন কি বললেন দেখুন ডিরেক্টরের কাছে আমাদের বারো দফা দাবি নিয়ে জন্য এসেছিলাম আমাদের সঙ্গে বেশ কিছুক্ষণ এই সমস্যাগুলো নিয়ে কথা হয়েছে বিভিন্ন দাবি নিয়ে কথা হয়েছে এই বারো দফা দাবি ছাড়াও আরো বিভিন্ন জেলার বিভিন্ন সমস্যা বিভিন্ন ধরনের অসংগতি এসব নিয়েও আমাদের বেশ কিছু কথা হয়েছে কিন্তু মূল যে বিষয়টা নিয়ে আমাদের আজকে বেশি করে বলতে হয়েছে তিন মাসের ইনসেন্টিভ বাকি পি এক বছর বাকি বোনাস এখনো দেয়নি এবং আমাদের যে মূল দাবিগুলো মধ্যে অন্যতম দাবি ফিক্সড ভাতা বৃদ্ধি করতে হবে কর্মরত অবস্থায় যারা যে সমস্ত কর্মীরা মারা যাচ্ছে তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে ছুটি দিতে হবে আরও এর সঙ্গে আরও যে দাবিগুলো আছে এই সবগুলো নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে তাতে ওনারা আমাদেরকে বলেছেন ইনসেন্টিভ ওনারা ছেড়ে দেবেন আমরা প্রত্যাশা করছি নিশ্চয়ই ওনাদেরকে সবটাই দিতে হবে যেহেতু পুজো সামনে বোনাসের প্রশ্নে বলেছেন যে আমাদের দাবি মেনে নিয়ে তারা বোনাস ছ টাকা ওনারা দেবেন এ কথাটা বলেছেন এছাড়াও মোবাইলের মোবাইল কেনার জন্য যে টাকা সেই টাকার বিষয়টা আমরা এখানে জিজ্ঞেস করেছি তাতে ওনারা বললেন যে এই টাকাটা ইমিডিয়েট দিয়ে দেওয়ার একটা ব্যবস্থা কথাবার্তা চলছে আমরা বলেছি ফিক্সড ভাতা বৃদ্ধির বিষয়টা এটা নিয়ে তাদের কতদূর পর্যন্ত কি ভাবনা আছে তাতে একই কথা আজকেও বলেছেন যে এই ভাতা বৃদ্ধির জন্য যা যা এদের দিক থেকে যেটা পাঠানোর কথা ফাইল তারা পাঠিয়েছে আমাদের যে দাবি সেই দাবি অনুসারেই ফাইল গেছে ফিনান্সে গেছে ফলে এখনও নামেনি ফাইল নামা ওঠা এই বিষয়গুলো নিয়ে তো আমরা সত্যি সত্যি এই বিষয়টাই আমাদেরকে পরিষ্কার করে জানতে হবে এবং এত কম পয়সায় এত কাজ করানো এটা সরকারের কাছে আমাদের বারবার আমরা আবেদন করছি দাবি করছি এই বৃদ্ধি তাদের করতেই হবে অন্যান্য রাজ্যের যে ধরনের কর্মীদেরকে যতটা দেওয়া হয় আমরাও প্রত্যাশা করব রাজ্যে মিলিকে মিনিমাম ওয়েজ যেটা সেটা অবশ্যই রাজ্য সরকার যাতে ঘোষণা করুন পোলিওর প্রশ্ন নিয়ে আমরা বারবার করে বলেছি যে তারা আমাদেরকে বলেছিল টাকা বেড়েছে এবং টাকায় একদিনের জন্য একশো টাকা সে টাকাটাও কোনো জেলায় প্রায় কোনো কর্মী পাইনি ফলে আমরা বলেছি যদি রকমই তাদের কথা দিয়ে কথা না রাখি প্রয়োজনে আমাদের পোলিও বন্ধ করতে হবে ফলে আমরা আজকে যতটুকু যা কথা হয়েছে কিছু বকেয়া বাকি এগুলো তারা ছেড়ে দেবে বলেছে কিছু দাবি দেওয়া আমরা বলেছি ভাগে ভাগে টাকা দেওয়ার বিষয়টা টাকা ঠিক পাওয়া যায় না বোঝা যায় না এ বিষয়টাও ওনারা বলেছেন এই পোর্টালটাই চেঞ্জ হলে এবং এর নিয়মটা আগের চেয়ে আবার পরিবর্তন করা হবে ফলে পরিবর্তনের আশা আশাকর্মীরা আছে কিন্তু আমরা যে পরিবর্তনটা চাইছি আশাকর্মীর জীবনের মানের পরিবর্তন বেঁচে থাকার নতুন ভাতা দিয়ে তার জীবনের মানের পরিবর্তন ঘটিয়ে তার মানের জায়গাটাকে বাড়াতে হবে ফলে এই দাবিগুলো নিয়ে আমরা অতিথি এসেছি আজকেও এলাম আগামী দিনেও প্রয়োজনে আসতে হবে আমরা শেষ বেশ বলেছি আমাদের এই দাবিগুলো পূরণ না হলে আগামী দিনে আমাদের কোনো উপায় নেই কাজ বন্ধ করে দিয়ে আমাদের বসে যেতে হবে এগুলো আমরা আজকে জানিয়েছি ওনারা বলছেন আমরা দেখছি আমরা ভাবছি ফলে ওনাদের দেখার সঙ্গে আমাদের যে দৈনন্দিন লড়াইয়ে এটা মিলছে না ফলে তার জন্য আমাদের আগামী দিনে আরও বড় ধরনের লড়াই যেতে হবে এটা আর বলার অপেক্ষা রাখছে না